ধারাবাহিক অনুপাত নির্ণয় করার সবচেয়ে সহজ একটা টেকনিক নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা যে কোনো চাকরির পরীক্ষায় এই ধারাবাহিক অনুপাত থেকে কিন্তু একটা কোশ্চেন এসেই থাকে। তার মানে আপনি আজকে এই ভিডিওটি ভালোভাবে দেখলে আপনি অবশ্যই এক নম্বর পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিতে পারি। এবং সবচেয়ে সবার থেকে সবচেয়ে আলাদা একটা টেকনিক যেটা আপনাকে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনি উত্তর করতে পারবেন। তো এখানে দেখেন আপনারা কিভাবে করেন দেখেন, যেমন এখানে এ অনুপাত বি দুই অনুপাত তিন, বি অনুপাত সি চার অনুপাত সাত। তো আসলে আমরা কিভাবে করি যে এখানে বি আছে কত, বি হলো তিন, আর এইখানে বি আছে চার, তার মানে এই দুটো অনুপাতকে আমাদের কি করতে হবে, সমান করতে হবে। তাহলে দেখেন তো এখানে যদি আমি এই চার এবং তিন, তাহলে চার এইটাকে যদি আমি চার দিয়ে গুণ করি তাহলে হবে কত, চার দুগুণ আট, আর এটাকে চার দিয়ে গুণ করলে কত হবে, তিন চারে বারো। ঠিক পরের অনুপাতটা কী হবে, যদি এটাকে তিন দিয়ে গুণ করি তাহলে তিন চারে হবে কি বারো অনুপাত, তার মানে এটা হচ্ছে আমাদের ধারাবাহিক অনুপাত। কিন্তু বিষয়টা হলো এর চেয়েও যদি একটা সহজ টেকনিক আমি দিই তাহলে কেমন হয় দেখেন, যেমন এখানে এ অনুপাত বি আছে, আপনি লিখবেন দুই অনুপাত তিন লিখবেন। আবার পরেরটা আছে বি অনুপাত সি, সেটা লিখবেন চার অনুপাত, অর্থাৎ চার ভাগ হচ্ছে সাত, এটা লিখবেন। লেখার পর দেখেন তো সবচেয়ে সহজ টেকনিক যেটা, আমি এই যে দুই দিয়ে চারকে গুণন করব, কি করব, দুইকে চার দিয়ে গুণন, আর চারকে তিন দিয়ে গুণ করব, আর তিনকে সাত দিয়ে গুণন করব, চার জেড আকৃতির। তার মানে কত হচ্ছে দেখেন, চার দুগুণ আট অনুপাত তিন চারে কত বারো অনুপাত তিন সাতা কত একুশ। কত সহজ একটা টেকনিক, সবার থেকে আলাদা একটা টেকনিক, এই টেকনিকটা আপনারা ফলো করবেন। ঠিক পরের আর একটা অনুপাত দেখেন, আর একটা অনুপাত হচ্ছে দেখেন ক অনুপাত খ, আমরা এই এই টেকনিকে অর্থাৎ শর্টকাট টেকনিকে যেটা, এই টেকনিকে কিন্তু এটা করব। দেখেন ক অনুপাত খ অর্থাৎ দুই তিন, তার মানে আমরা লিখি দুই তিন লিখি। আবার খ অনুপাত গ এক দুই লিখি। এরপর গ অনুপাত ঘ আমরা তিন এবং দুই লিখলাম। তাহলে কিভাবে করব আমরা, এই দুই দিয়ে এককে গুণন করব, আবার এক দিয়ে তিনকে গুণন করব, তিন দিয়ে দুইকে গুণ করব, আর দুই দিয়ে দুইকে গুণ করব সরাসরি। তার মানে দেখেন তো কত হয়, দুই এককে দুই অনুপাত তিন এককে তিন অনুপাত তিন দুগুণ কত ছয় অনুপাত দুই দুগুণ চার। তার মানে এখানে ক অনুপাত খ অনুপাত গ অনুপাত ঘ কি হবে, দুই অনুপাত তিন অনুপাত ছয় অনুপাত চার। আশা করি বুঝতে পেরেছেন। সবচেয়ে সহজ একটা টেকনিক হচ্ছে এই টেকনিকটি। ধন্যবাদ সবাইকে।